নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন সপ্তম সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার চব্বিশ। আজ তিরিশে মার্চ কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল সপ্তম সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার চব্বিশ। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ও অলোক ফাউন্ডেশনের সহযোগিতায় এই সম্মান প্রদান অনুষ্ঠানটি হয়। আজকের অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন দেবমাল্য ব্যানার্জি, অরুণিমা দে, সুভাষ চক্রবর্তী, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ আরও অনেকে। এবারে মোট নজনকে সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রদান করা হয়। এর মধ্যে চারজন স্বর্ণপদক প্রাপক। তারা হলেন গোপাল চৌধুরী ওরফে বুবুন, দেবযানী ঘোষ, শুভ্রা নায়েক ও আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া। তাছাড়া আরও পাঁচজনকে ট্রফি প্রদান করা হয়। তারা হলেন জ্যোতিষ সম্রাট দেবমাল্য ব্যানার্জি, হাঁটু বাবা, অন্তরা চক্রবর্তী, শ্রীলেখা চ্যাটার্জি ও পার্থ সারথী রায়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত রায়চৌধুরী, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, প্রদীপ বড়াল, গোপাল দেবনাথ, গোপীনাথ ধর, অরূপ গুহ, সন্দীপন মান্না, তনুশ্রী ধর সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধনের কাছে। তার মুখ থেকে শুনি সপ্তম সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার চব্বিশ প্রসঙ্গে ও আগামী দিনের কর্মসূচি প্রসঙ্গে কি বলেন তিনি। তারপর আমরা চলে যাব সংস্থার প্রেসিডেন্ট এবং সাংস্কৃতিক সম্পাদক সহ যারা এদিন সপ্তম সমাজকল্যাণ রত্ন সম্মানে সম্মানিত হলেন তাদের কাছে শুনব সপ্তম সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার চব্বিশ পাওয়ার পর তাদের অভিজ্ঞতার কথা।
এই উদ্দেশ্যটা কিছুই না, সমাজ কল্যাণ রত্ন, জুয়েল অফ সোশ্যাল ওয়েলফেয়ার, এটা সপ্তম বছর হচ্ছে। যারা সমাজে ভালো কাজ করে, সমাজে যারা উন্নয়ন করে, নিজের পকেটের পয়সা খরচা করে যারা এইসব করে, তাদেরকে আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি।
আজকে কতজনকে গোল্ড মেডেল এবং কতজনকে
যোগে নেই।
কোন কোন ক্ষেত্রে অ্যাওয়ার্ডগুলো পাওয়া গেল?
বিশেষ সম্মান দেওয়া হলো?
কোন কোন ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে বা কাদের কাদের আপনারা অ্যাওয়ার্ড দিলেন?
হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে আমরা সমাজে যারা সমাজে উপকার করে, সমাজের উন্নয়ন করে ভ্যারাইটিসভাবে, যেমন এখানে আছে
সমাজের কোন কোন ক্ষেত্রে অ্যাওয়ার্ড?
সবাই সমাজ কল্যাণেই আছে ম্যাক্সিমাম। তারপরে এক জ্যোতিষী আছে একজন, এটাই সমাজে যারা এবার একটা স্পেশাল হচ্ছে ত্রিপুরা থেকে এসছে, তাকে দেওয়া হয়েছে ত্রিপুরায় পুজো।
কতজন অ্যাওয়ার্ড কতজনকে অ্যাওয়ার্ড?
মোট হচ্ছে চারজন স্বর্ণপদক পেয়েছে, আর পাঁচজন পেয়েছে ট্রফি, আর একজন স্পেশাল সম্মান পেয়েছে। প্রোগ্রাম যেটা আছে সেটা হচ্ছে চোদ্দোতম, প্রথম অ্যাওয়ার্ড এটা আমাদের, এটা চোদ্দোতম, যেখানে কুমার শানু থেকে আরম্ভ করে অরবিন্দ জৈন আরম্ভ করে বনশ্রী সেনগুপ্ত থেকে আরম্ভ করে সমস্ত বিখ্যাত মানুষেরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছে। সেটা জুনের লাস্টের দিকে এটা করবে। আর হাঁটু বাবা যেটা আছে তাকে পেয়েছি, তিনি সমাজসেবা করেন, মানুষের হাঁটুর উপরে শরীরের উপরে যেটা করে সেটা সমাজসেবা করে, ন্যূনতম পয়সা পয়সাই নেয় না, ম্যাক্সিমাম ফ্রিতে করে। তার জন্য তাকে আমি এত বড় গুরুত্ব দিচ্ছি বারবার একাধিক।
আমার কিছুই বলার নেই, কারণ আমি ফটোগ্রাফার অ্যান্ড
ত্রিপুরার
রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের, উনি আমাকে প্রেসিডেন্ট করেছেন, তাদের অনুষ্ঠান, তারাই এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন এবং তারাই এই পদকগুলো দিচ্ছেন। আবার তার সঙ্গে আমিও যুক্ত হয়েছি। দুটো নিজের অর্গানাইজেশন, আমি জানতাম না যে আমাকে পদক দেওয়া হবে। এই নিজের অর্গানাইজেশন নিজেকে কি করে পদক দেবে, এইটা হচ্ছে একটা আমার ওনার কাছে প্রশ্ন। আমরা কাজ করতে এসছি, দিতে দিতে এসছি।
অলোক পান্ডে,
কাজ করা মানে কিছু দেওয়া, নেওয়া নয়। নিশ্চয়ই কোনো একটা পদক, কোনো একটা সার্টিফিকেট নিশ্চয়ই অনেক বেশি উদ্বুদ্ধ করে আরও এগিয়ে যাবার পথে, কিন্তু সেখানে বারবার সম্মান পেলে হঠাৎ মনে হয় একটা মোটা ল্যাজ গজিয়ে গেল। সেইটা যেন আমি সবাই আপনাদের কাছে বলছি, আপনারা সবাই প্রে করবেন যেন আমি এই কর্মযোগীর কাজটা করে যেতে পারি লেজবিহীনভাবে। আমার আর কিছু বলার।
বলতে একটাই কথা বলি আমি বারংবার, যে আমরা চাই নতুন মানুষদেরকে কাছে আনতে। আর আমরা আমাদের সব প্রোগ্রাম, অনেকেই বলে যে সব প্রোগ্রাম প্রেস ক্লাবে কেন, অন্য জায়গায় নয় কেন, কিন্তু আমাদের কাছে প্রেস ক্লাবটা আমাদের ভিত। আমরা প্রেস, আমরা সাংবাদিক এবং আমাদের রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের ভিত এটাই। তো আমাদের প্রেস ক্লাবটাই আমাদের কাছে মেন, এবং এখানে এসে সবাই সম্মান পেতে খুবই ভালোবাসে। রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফারের কালচারাল সেক্রেটারি হিসাবে আমি একটাই জিনিস গর্ববোধ করি যে হ্যাঁ, দশটা মানুষের জন্য কিছু করতে পারছি, তাদেরকে সম্মানটা দিতে পারছি। এটাই।
আগামী দিনের পদক্ষেপ কি?
আগামী দিনে রিপোর্টার ফটোগ্রাফারের পদক্ষেপ কিছুদিন পর, কিন্তু আমার নিজস্ব কিছু পদক্ষেপ আসতে চলেছে। সেটা হলো সিক্সথ এপ্রিল গ্ল্যামার গ্লো ফ্যাশনের একটা হাইজেস ফ্যাশন ডিভা পেজেন্ট শো আসছে, যেটা ডক্টর বিসি রায় অডিটোরিয়ামে হবে, এবং আশা করি সাকসেসফুলিভাবে করতে পারবো আপনাদের সঙ্গে থাকলে, আপনার পাশে থাকলে অবশ্যই।
রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে seven jewel of social welfare সম্মানে সম্মানিত করা হলো, কি বলবেন?
আমার কাজ হচ্ছে, আমি প্রেস ক্লাবে কয়েকবার এসেছি।
আজকেও এসেছি, কিন্তু আজকে সর্বনিম্ন আরও অতি উত্তমে চলে গেছি আস্তে আস্তে। আর হাঁটু প্রেস ক্লাবে এর আগেও একটু আমি মানপত্র পেয়েছি, আজকে মানপত্রের সাথে একটা অ্যাওয়ার্ডও পেলাম। হ্যাঁ, এই জন্য প্রেস দাদার আমার শুভেচ্ছা, ভালোবাসা। আর আমার কর্মপরিচয় একটাই, সেটা হচ্ছে যে অটল বিহারী বাজপেয়ী ওনার হাঁটু অপারেশন করতে গিয়ে উনি আর হাঁটতে পারলো না, সেই জন্য হাঁটুর প্রতি আমার একটা অভিমান আসে যে হাঁটুর মধ্যে মানুষ কিডনি চেঞ্জ করে, কিডনি পাল্টিয়ে অনেক অর্গ্যান চেঞ্জ করেও মানুষ চলাফেরা করে বেঁচে আছে, কিন্তু হাঁটুর মধ্যে মাংস, হাড় আর নার্ভের উপরে আর তো দামি কোনো যন্ত্রপাতি নেই, তার উপরে এই ট্রিটমেন্টটা কেন হচ্ছে না, মানুষ কত কষ্ট পাচ্ছে। হাঁটুর পার্সেন্টেজ এখন ফিফটি ফিফটি হয়ে গেছে মানুষের, যাদের তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ পর থেকে হাঁটুর ডিফেক্টগুলো শুরু হয়েছে। মানুষ হাঁটু নিয়ে খুব কষ্ট পায়, হাঁটু ছাড়া মানুষ এক বিন্দু চলতে পারে না। গাড়ির গাড়ির যেমন চাকা পাঞ্চার হয়ে গেলে গাড়িটা দাঁড়িয়ে যায়, মানুষের হাঁটু নষ্ট হয়ে গেলে মানুষকে বেডে পচিয়ে দেয়। মানুষের আয়ু থাকতে হাঁটুতে, হাঁটুর জন্য মানুষের চলাফেরা করতে পারে না, মানুষ পুরো সুস্থ শরীর নিয়েও মানুষ চলতে পারে না, নিজস্ব প্রাকৃতিক কাজগুলো করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, জীবনটাকে অচল করে দিয়ে বিছনায় বিছনায় চাপিয়ে দেয়। সেসব ব্যক্তিগুলো আসুক আমার কাছে, আমার হাতের বিদ্যাগুলো ট্রিটমেন্ট নিক। আমি এটা চাইছি, আমি প্রস্তুত, আমার শরীর যতদিন সুস্থ থাকবে আমি মানুষের হাঁটু নিয়ে রিসার্চ করে যাব।
খুবই ভালো লেগেছে। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এই ধরনেরই কাজ করে থাকেন, বিভিন্ন গ্রাম বাংলা থেকে ট্যালেন্টেড সব মানে ব্যক্তিদের নিয়ে এসে প্রচারের আলোতে তাদেরকে সম্মান, যোগ্য সম্মানটুকু তুলে দেয়। আজকে সেই হিসাবে আমিও সেই সম্মানটা পেয়েছি এবং এই সম্মান পেয়ে আমি খুবই গর্বিত এবং চাই আগামী দিনে যেন এই সম্মান পেয়ে আমি আরও কাজের আমি উদ্যোগ নিয়ে কাজ করতে পারি এবং সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমি আজকে সম্মানটা পেয়েছি। আর সমস্ত সাংবাদিক ভাই বোনদের ও রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত সকলকেই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো অনুষ্ঠান। সবসময় যে কোনো রকম অ্যাওয়ার্ড তো মানুষকে উদ্বুদ্ধ করে। তো অনুপবাবু এবং মৌসুমী দুজনে মিলে এই ধরনের একটা, এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই রকম সমাজের রত্ন যারা, তাদেরকে টেনে এনে, তাদেরকে ডেকে এনে, তাদেরকে খুঁজে এনে এরকমভাবে একটা উদ্বুদ্ধ করার মতন একটা আয়োজন করেছেন। এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয় যে দেবযানীদি এইমাত্র বললেন যে এমন হওয়া উচিত যে প্রত্যেকে যেন অ্যাওয়ার্ড পেয়ে আরও উদ্বুদ্ধ হয়, যাতে আরও নতুন কাজ করতে পারে। এটা হয় যেন না হয় যে অ্যাওয়ার্ড পেয়ে গেছি মানে আর কিছু, মানে অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই যারা যারা করেছেন তাদের প্রত্যেককে আমার অনেক অনেক কনগ্রাচুলেট করবো তাদেরকে, তারা আরও এগিয়ে যান, আরও বেশ কিছু মানুষকে সমাজে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করুন, এটুকুনি বলার আছে। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার।
নর্থ ইস্ট ত্রিপুরা থেকে এসেছি, প্রায় এক হাজার কিলোমিটার দূরে কলকাতাতে। সমাজ কল্যাণ রত্ন সম্মান আমাকে দিয়েছে, আমি খুব গর্বিত। আমার কাজ আগামী দিন আরও বেশি করে করব।
আমার নাম আলিয়া সুপ্রিয়া, ব্রেকেটে জালাল, আর আমার ফাউন্ডেশন নাম হলো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন।
এই উদ্যোগটা তো খুবই ভালো, এই কারণে যে সমাজ সমাজের বিভিন্ন স্তরে মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম করে তাদেরকে উৎসাহ দেওয়া, এটা একটা বিশাল বড় কাজ। তাতে সমাজের বিভিন্ন স্তরে আরও মানুষরা এগিয়ে আসবে এবং তাদের অনুপ্রাণিত হবে। এই অনুপ কুমার বাবুকে অজস্র।
আমি এই সম্মানটা পাবো যে আমি ভাবতেও পারিনি। এই জন্য আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি। আর যার জন্য আমি সম্মানটা পেয়েছি, অনুপ কুমার বর্ধন মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। লোকে কাজ করে, কাজটা সারা জীবন করে যাব, কিন্তু আজকে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর আমার কাজের করার উৎসাহটা আরও বেড়ে গেল। আমি জানি সমাজের জন্য আরও কাজ করতে পারি, এই আমি আপনাদের।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।